নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। কদিনের জন্য একটু বাইরে গেছিলাম, একটু অফবিট জায়গা। সেখানে গিয়ে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার সঙ্গে জ্বরও এসেছে। তাই দীর্ঘদিন আপনাদের সামনে আমি আসতে পারিনি। একটু সুস্থ হওয়ার পর আমি আবার নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর এবং খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন এবং এটা প্রত্যেকের ভীষণ প্রিয় হবে, এটা আমি আপনাদের বলছি। চলুন তাহলে এটা কিভাবে বানানো যায় আর কি কি জিনিস লাগবে সেগুলো আমরা আস্তে আস্তে জেনে নিই। আমি এখানে 500 গ্রাম দুধ নিয়েছি, সেটাকে জাল দিয়ে প্রায় 250 গ্রাম মতো বানিয়ে নিয়েছি। আর দুধ থেকে মাঝে মধ্যে যে সরটা পড়েছে সেটাকে তুলে রেখেছি, কেন সেটা আপনারা পরে দেখতে পারবেন। নিয়ে নিয়েছি 6 থেকে 8 পিস পাউরুটি স্লাইসগুলো। এবার এর চারপাশ থেকে যে ব্রাউন কালারের অংশটা সেটাকে কেটে নেব। ছুরির সাহায্যে আস্তে আস্তে চারপাশটা থেকেই এই ব্রাউন অংশটাকে বাদ দিয়ে দিতে হবে। ঠিক এইভাবেই চারপাশ থেকে ব্রাউনটা বাদ দিয়ে এটাকে কেটে নিতে হবে। ছুরি ছাড়াও আপনারা চাইলে কাঁচি দিয়েও করতে পারেন, সেটা আমি আপনাদের দেখাচ্ছি যে কাঁচি দিয়ে কি করে এটাকে কেটে ব্রাউন অংশটাকে বাদ দেওয়া যায়। যেটা আপনাদের সুবিধা হবে আপনারা সেটাই ভাবেই এটাকে কেটে নেবেন। শুধু খেয়াল রাখতে হবে আমাদের ব্রাউন অংশটাকে বাদ দিতে হবে। ঠিক এইভাবেই আমি বাকিগুলো কেটে নেব। সবকটাই কাটা হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে। আর ব্রাউন অংশগুলোকে ফেলে দেবেন না, এটা ভালো করে রোস্ট করে মিক্সিতে পেস্ট করে এটা ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারবেন। এবার পাউরুটির এই স্লাইসগুলোকে আমি হালকা করে বেলে নেব। এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে বেলে নিলে এর থিকনেসটা অনেকটাই কমে যাবে। আর একটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। ঠিক এইভাবেই উল্টে পাল্টে দুটো পিঠকেই বেলে নিতে হবে।
সবকটাই বেলে নেওয়া হয়ে এসছে আমার। এবার আমি আপনাদের দেখিয়ে দেব এর থিকনেসটা কতটা কমে গেছে। এবার যে দুধের সরটা তুলে রেখেছিলাম সেইটা কী কাজে লাগবে সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। এই সরটার সঙ্গে আমি কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ মিশিয়ে নেব, দিয়ে এটাকে একটা পুর বানিয়ে নেব। গুঁড়ো দুধ ততটাই দেবেন যতটা পরিমাণে দেখবেন এই সরের সঙ্গে যাচ্ছে, অর্থাৎ মাখো মাখো হচ্ছে। খুব বেশি শক্ত করবেন না, আবার খুব বেশি নরমও করবেন না। আমার সরের পরিমাণটা অনেকটাই ছিল বলে দুধের পরিমাণটা একটু বেশি বেশি আমার লেগেছে। এবার চাইলে এর সঙ্গে যদি মনে করেন যে আপনারা চিনি মেশাবেন তাও মেশাতে পারেন, কিন্তু যেহেতু গুঁড়ো দুধ দিচ্ছি মিষ্টিটা এমনিই হবে, সেই জন্য আমি এখানে আর কোনো চিনি বা মিষ্টি ব্যবহার করিনি। আমারটা একটু নরম হয়ে গেছে, তাই আমি আরেকটুখানি গুঁড়ো দুধ এতে মিশিয়ে দিচ্ছি। এটা মাখা হয়ে গেলে এটা পাশে রেখে দিয়ে তারপরে আমি চলে যাব দুধটাকে তৈরি করতে। দুধটা ঘন করাই আছে, শুধু এর সঙ্গে আমাকে মিশিয়ে দিতে হবে 3 চামচ চিনি আর সামান্য পরিমাণে একটুখানি কেশর। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটাকে আমি সাইডে রেখে দেব। রেখে দিয়ে পাউরুটির যে স্লাইসগুলো সেইগুলোকে আমি পুর দিয়ে ওটাকে আস্তে আস্তে রোল বানিয়ে নেব। হাতের সাহায্যে পুরটাকে একটুখানি ডলে ঠিক যেভাবে আপনারা পিঠে তৈরির ক্ষেত্রে ব্যবহার করেন নারকেলের যে পুরটা, এটাও ঠিক অনেকটা ওইভাবেই হাত দিয়ে একটু গোল করে এটাকে তৈরি করতে হবে। আর শেষ অংশটাতে পাউরুটির একটুখানি ভেজা হাত বা অল্প একটু জল দিয়ে মিশিয়ে নেবেন, দেখবেন তাহলে পারে এই যে বাইন্ডিংটা সেটা খুব সুন্দর হবে। চলুন আরও একটা বানিয়ে নেওয়া যাক।
খুব আস্তে আস্তে মোড়াতে হবে যাতে ভেঙে না যায়। এইভাবে সবকটা রোলকে আমি বানিয়ে নেব। সব রোলগুলো আমার বানানো হয়ে গেছে। ওদিকে দুধটাকে তৈরি করেও নেওয়া হয়ে গেছে, অর্থাৎ চিনি আর কেশর মিশিয়ে। কালারটা দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে। এবার এই পুরো দুধটা আমি এর মধ্যে চামচের সাহায্যে বা ডেকচির থেকে ঢেলে এটাকে সব কটা রোলের গায়ে মাখিয়ে নেব, যাতে কোনোটা বাদ না যায়। তারপরে এটাকে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, যাতে এটা খুব সুন্দরভাবে দুধটাকে সোপ করে নেয় আর ঠান্ডাও হয়। মিষ্টি মানে একটু ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, সেভাবে এটাকে রেখে দেব। আর গার্নিশের জন্য আমি একটুখানি কিশমিশ এতে ব্যবহার করেছি। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্য করেই আমার চ্যানেলকে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কেটে নিয়ে কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, তেমনি এটা টেস্টি হবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার ফিরে আসব নতুন আর একটা ভিডিও নিয়ে।